ফজরের নামাজ যেই সময় শেষ হইব, হাসরের তিন আয়াত পড়ার চেষ্টা করো। ইমাম সাহেব বলে পড়ায়, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। পড়ো নানি পড়ো, মা কইলে কলে পড়িবা। নবীজি ফরমায় হাসরের তিন আয়াত যারা পড়িবা ফজর পরে মাগরিবের আগ পর্যন্ত, এই বন্দার হেফাজতর লাগি আল্লাহ সত্তর হাজার ফেরেশতা হল আল্লাহ নির্ধারিত করিলেন। সুবহানাল্লাহ। আবার এই দোয়াটা যদি পারেন তাহলে সাতবার পড়ক ফজরের নামাজের পরে, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, সাতবার পড়ার চেষ্টা করক। আর বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, যদি পারেন এই দোয়াটা তিনবার করিয়া পড়ার চেষ্টা করবা, সমস্ত দিন আল্লাহ বলা মুসিবত থাকি আল্লাহ উদ্ধার করবা। দুশ্মনে দুশ্মনী করতে চাইব, কোন ধরনের দুশ্মন সামনে আসার পরে আপনার সামনে আইয়া নরম হয়ে যাইব। এই দোয়াটা দেখছি হিজবুল বাহারের মধ্যে আনছুন, এটা পড়া অত উত্তম। নবীজির একদিন দুশ্মন হকলে চাইছিলা পরীক্ষা কর্তা, কইলারে যদি সত্য মোহাম্মদ হয় তাহলে তানর বিষ দিয়ে পরীক্ষা করতাম, দেখি বিষ খাইয়া তাই মরণনি। নবীরে পরীক্ষা করতাম। আল্লাহর রসুলে কি করছেন, তারার সামনে তারা সামান্য খানিয়া নিয়া দিছন বলে বিষ ফুরাইয়া, আর আল্লাহর রসুলে বিসমিল্লাহ কইছেন আর কইলা বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়াটা পড়িয়া নবীজি লুকমা উঠাইলা, বিষ পানি হয়ে গেছে গিয়া, নবীজির কোনো ক্ষতি হইছে না। এর লাগে খাইবার আগে কোনো সন্দেহ থাকলে ওগু পড়ি লাইলে দেখবা জাদু টুনার আসর দোষ কিন্তু কাটি যায়। কেউ যদি বুঝে জাদু টুনা করি লাইব, কিন্তু কিচ্ছু ফোড়া খাওয়াইলার আপনার ইলা হয় না কোনো সময় ফোড়া খাওয়াইলার, তাহলে ফোড়ার জিনিসে আপনার ক্ষতি করি লাইব। তে বগু পড়ি লাইও দেখবা অনেকের জাদুর আসর ইটা অটোমেটিক কাটি লাইব। এর লাগে যদি পারেন সকালে তিনবার বিকালে তিনবার, আর কোনো কিছু খাইবার আগে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। পড়তে সময় আমরা পড়ি ইন্নী ওয়াজ্জাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এটা পড়ি আমরা সুন্নত। সুবহানাকা পড়া হইল গিয়া মুস্তাহাব। এখন নতুন নতুন waz পাইবা সোশ্যাল মিডিয়াত বার হইছে, কিছু কিছু আলিম হলে কইবা ইটা পড়া লাগে না, ফাইতা পারয় কইবা মিতা মুস্তাহাব পড়া লাগে না, ইটা ইন্নি ওয়াজ্জাতু নাই ওলা শব্দ কইবা। ইটা waz শুনতে সময় একটু খেয়াল করিয়া শুনবা, এরার আকীদা ঠিক আছে নি, এরা মজহব মানননি, ইটার প্রতি একটু দয়া করবা, খেয়াল করবা, অন্য আলিমরে জিজ্ঞাসা করবা, দেখবা ইন্নি ওয়াজ্জাতু কমাই দিতরা, এরপরে পাইবা আপনার সুবহানাকাও ছাড়ি দিতরা। এরপরে আমি ইলো একটা বক্তব্য পাইছি, আত্তাহিয়াতু পড়ি লাইলে হই যাইব, সল্লি আলা বারিক আলা সালাম তো পড়া লাগে না, সালাম ফিরাইলাও।
ইটা পাইবা নয়া নয়া waz বারো। আর আমরা কই শুনিয়া কই মাশাল্লাহ, অতদিন বেচা হলে যা কষ্ট দিছে, খালি কমে কমে না কইছে, কমানি শুরু হইছে, কমাইতে কমাইতে কারে কমাই লাইতরা। দেখো আল্লাহর বন্দেগান, দুনিয়ার কিয়ামতের ইটা আলামত নবীজি কইছেন, এমন এক যুগ আইব, এমন এক সময় আইব, মানুষে জমিন তাকি আস্তে আস্তে বালা বালা আমল গুলা তুলি লাইবা, ইটা কমাই লাইবা, খালি সংক্ষেপ করার চেষ্টা করবা। এক আল্লাহর বন্দা আসলা, বিবাহ করছেন, সরল সোজা মানুষ আসলাম, বাজারে গেছেন গিয়ে একটা প্যান্ট সিলাই করাইছেন, শ্বশুর বাড়ি বাগানে যাইতা, দর্জি সিলাই করতে সময় প্যান্টটিকে কিছু লম্বা করিয়া বানাইয়া দিলাইছি। আগে এক সময় আসলো প্যান্ট ওগুলো লইতেও পারছেন না, গড়ি বাক্কা পয়সালা মানছে ব্যবহার করছেন, সাইকেল বাক্কা বাবু হলে ব্যবহার করছেন, এখন তো সাইকেল ফিসেল আছে ভালাই ডলারে, সাইকেল এলাও নাই, প্যান্ট আর প্যান্ট। এখন যুবক পাইয়েন তো প্যান্ট খবর লিয়ে দেখবা আঠারোটা এলা আছে নাই, প্যান্ট লাগাইতে পারছেন না, প্যান্ট পরিধান করতে পারছেন না, ইলাক জিন্দগি গেছে বাবা। আজ তাকি পঁচিশ বছর আগের কথা কই আমরা ছোট আসলাম, এর লাগি বেটা গিয়া দর্জির কাছ থাকি প্যান্ট বানাইয়া আইছে, আনিয়া দেখে এটা লম্বা হয়ে গেছে। হে কিন্তু সরল সোজা মানুষ, আগামী দিন শ্বশুর বাড়ির যাইতো, বড় আমা করে প্যান্টটা বানাইছি। রাত ডাক দিয়া কইল, গো মা, ও গো মা, তোমার কাছ পয়লা বিবিরে কইল, গো মা বিবি, আমার প্যান্টিটা টেইলারে লম্বা করে বানাই লাইছে, ওটা তোরা যদি বাট্টি করিয়া দিতে তাহলে ভালো হইল নে। বিবি কইল, ইটা পারতাম নাই, প্যান্ট ইটা খাটিতাম, সিলাই করতাম, টেইলারে মনো হনো খেয়াল হইয়া ইলাই না, ইটা পারা যাইতো না, কইয়া বিবি ঘুমাই গেছে। বইনে একজন আসলাম, বইনকে কইলা, বইনে উঠিয়া কইলা, আমারে কইতে রাখি তোমার বউ থাকতে। বাদে কইলা মা রে, মায়ে কইলা রে বা তোর বই আসন, তোর বউ আসন, আমারে তুমি কিলা কইলে খেও আড়ুয়া হুয়া গরু প্যান্ট সিলাই করিয়া দিলা না, বাট্টি করলা না। হে ঘুমাই গেছে, আফসোস করে ঘুমাই যাক, লম্বা করে নিয়ে যাই মুখে আল্লাহ রহমান। ঘুম থাকি একটা উঠিছন, সাত করে ঘুম ভাঙ্গিছে খার বলে ঘরের বিবির, আগামী দিন আমার বাড়ি যাইতাম, আমার স্বামীর লগে লইয়া যাইতাম। তাই উঠিয়া মোটামুটি কিছু অংশ খাটিয়া আবার সেলাই করিয়া প্যান্টিটা রাখি দিছ, আবার ঘুমাই গেছ। বইনর ঘুম ভাঙছে সাত করিয়া কইলা রে বাইকে কইছিল, বুঝাইছেন? বইনে কইলে তাই জানেন না তো বাইর বউ যেন কতখান বাট্টি করছো, তাই না উঠিয়া কতখান খাটিছন, খাটিয়া আবার দেখা যায় কতখান খাটিয়া সিলাই করিয়া রাখি দিছন। সর্বশেষে মার ফরান মায় মানছই না, মায়ে কইলা রে জাদুকু খাই শ্বশুর বাড়ি যাইতো, আমার জাদুকুর ফ্যানটা তোরা বাট্টি করলে, তাই চিনতে দিন পাইছন না কতখান খাটিয়া বাট্টি করলা। ঘুম থাকি উঠিয়া যখন কুটুম বাড়ি যাইতো বেটা সাজের, সাজিবার সময় প্যান্ট টান মারি লাগাইয়া দেখে গু হাফ প্যান্ট হয়ে গেছে।
ইগু হাফ প্যান্ট, কারণ সবে যদি চার আঙ্গুল করে খাটন বাক্কা কমে গেছে না, হ্যাঁ বাক্কা কমে গেছে। ওলা এই চূড়া কমাইতরা, হেন চূড়া কমাইতরা, ইসলাম রে কমাইতে কমাইতে হাফ প্যান্টর লাগান এক ঘুরে বানাইলাইতরা বাবা। খালি ইতা পারে না, হিতা পারে না, ইতা করা লাগে না, ইতা পড়া লাগে না। এইভাবে আমরা এক গুরু আসন খালি কমানিত আর খালি আসন ইতা মানা করার ওটা করতে করতে মানুষের বাপ এহতেরাম জমিন থাকি উঠাই লাইতরা। ভাই মুসলমানের লাগি বিশেষ করিয়া দেখো, ইন্নি ওয়াজ্জাতু পড়িলাম নমাজের মুসল্লার মধ্যে আপনার আমার দাঁড়াইয়া আমরা আল্লাহর ফয়লা খোয়া আরম্ভ করলাম, ইন্নি ওয়াজ্জাতু, ও আল্লাহ আমি মতওয়াজ্জু হইলাম, ইন্নি ওয়াজ্জাতু ওয়াজহিয়া লিল্লাযী, আপনার লাগি, ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা, একমাত্র আপনার লাগি আপনি আসমান বানাইছো, জমিন বানাইছো, সব কিছুর মালিক রে আল্লাহ, আমি আপনার দিকে মতওয়াজ্জু হইলাম, আমি শিরকি করিয়াম না, আমারে মুশরিকর দরজা নিয়া পৌঁছাইও না। ও আল্লাহ আমি একমাত্র আপনি ব্যতীত খেয়রের আমি সজদা করিয়াম না। ভাই মুসলমানের লাগি বিশেষ করিয়া দেখেন, ফজরের নমাজ সব থাকি বাট্টি নমাজ, বলা না, ফজরের নমাজ সব থাকি বাট্টি নমাজ, সব থাকি বাট্টি নমাজ হইল গিয়া ফজরের নমাজ। এই নমাজটা আপনার আমার বেড়া সারা ঘুমে অনেক সময় যায় গিয়া, ইটা ব্যতিক্রমে আখতা ইনকেস, ইটা আলিম হোক বা ইমাম হোক বা যে কোনো মুরব্বী হোক বা ইটা মাঝে মাঝে মিস হয়ে যায়, আখতা ইনকেস ফজর। এতে দাইম করতাম না, ফজর রক্ত ঘুমাইতাম না। ঠিক ফজরের রক্ত যে বাড়ির মানুষের দরওয়াজা খুলেন না, ঘুম থাকি উঠেন না, জানিয়া রাখবা রুজি রোজগার করবা, কিন্তু এরা রুজির মধ্যে কোনো ধরনের বরকত থাকতো নাই। শেষ রাত্রিতে রহমতের ফরিস্তা হলে রহমত লইয়া প্রত্যেকের বাড়ি যায়, গিয়া যদি যখন এই বাড়ির মানুষ দরওয়াজা খাটিয়া বন্ধ ঘুমন্ত অবস্থায় রহমত ঘুরাইয়া নিয়া সমুদ্র ফাড়ো নিয়া ছাড়িয়া আয়, এর লাগে রহমত ঘুরাইয়া আবার আল্লাহর দরবারে যায় না, সারা সমুদ্র তার ভাড়ো ছাড়া হয়ে যায়। এর লাগে সমুদ্র আল্লাহর রহমত বেশ গতিকে বড় বড় মাছ, জঙ্গলের মধ্যে বড় বড় গাছ, তরুলতা বিভিন্ন জিনিস আছে, কারণ সারা রহমতর বাট পাই না সমুদ্র আর জঙ্গলে। আমরা রহমতর বাট আমরা পাই না। আমরা যে সময় ঘুম থাকি উঠি আল্লাহরে ডাকিতাম, সকালবেলা ভোরবেলা উঠে ফজরের নামাজ ডাকিতাম, এক অন্যরে ডাকিতাম, নিজের স্ত্রীরে ডাকুক, স্ত্রী স্বামীরে ডাকুক, ফজরের নামাজ তারে বিশেষ করে আদায় করক। পরে আল্লাহর বন্দেগান দয়া করিয়া ফজরের নামাজ সঠিক সময় যদি আমরা পড়ি না, তাহলে এই বাড়ির রুজি রোজগার করবা পাইয়ে কিন্তু বরকত পাইতা নাই।
বরকত পাইতা নাই। আমি এক waz বসলাম এক কিতাবাদিত পাইয়া যে দেখছেন না আমরা দেশ কিছু কিছু মেয়েরা বিবাহ হওয়ার পরে সন্তান পাইন, মেয়ে পাইন ছেলে পাইন, মেয়েগু তাকে মার গড়, ছেলেগু তাকে বাপর গড়, ওলা রানী বেশিরভাগ থাকে। তবে এটা সব সমান থাকে না, বাপর হুবহু গড় পাইনি না, মারও হুবহু গড় পাইন না, বসলে তুড়াতুড়ি দাফ মারে। কোনো সময় মানছে কইন নানি ইয়া আল্লাহ ই মেয়ে গিয়ে ই বেটি বাচ্চা পাইলাম, মার কিচ্ছু পাইছে না, সারা দাদির ভাই দিছি, বাচ্চাগুলোর কথা কইন নানি, নানির ভাই দিছি, ওটা কইন নানি। তা আমি এক waz বসলাম এক জায়গা, যে কোন এক জায়গা waz বসলাম বলে মহিলা হল গর্ভধারণ করার পরে ঘুম থেকে যখন সকালবেলা উঠিবা, পেটে যখন সন্তান আল্লাহ দান করে লাইলা, নতুন গর্ভধারণ করছেন এক মাস দেড় মাস দুই মাস হইছে, কখনো মায়ের পেটে সন্তানের পুরাপুরি গঠন হইছে না, পুরা সুরত হইছে না, ছোট্ট আবো পুরা গঠন পুরাপুরি হইছে না। এই সময় মহিলা হলে বেশিরভাগ ঘুম থেকে উঠিয়া প্রথমে নিজের মুখ দেখতা, আর দুই নম্বরে স্বামীর বাই চাইতা উত্তম বালা। এটা ফরজ না ওয়াজিব নাই। ঘুম থেকে উঠিয়া আয়না দিয়ে নিজের চেহারা বাই চাইতা, নতুবা তার স্বামীর চেহারা বাই চাইতা। ঘুম থেকে উঠিয়া চাওয়া হইল গিয়া বালা, কারণ যদি মেয়ে সন্তান আল্লাহ দেয় তাহলে তার সন্তান মেয়ে পাইলে এগো তান গঠন আল্লাহ দিবা, আর যদি ছেলে সন্তান আল্লাহ দে ছেলে সন্তানের গঠন বাবার কিছু গঠন আল্লাহ দিয়া দিবা। এর জন্য বিশেষ করিয়া ঘুম থেকে উঠিয়া গর্ভধারিণী মহিলা হলে নিজের চেহারা বাই উঠিয়া চাওয়া খান উত্তম বালা। আল্লাহর কাছে খুঁজিতে আল্লাহ আমি জেলা আমার মতো একজন মেয়ে সন্তান দান করিও গঠন দিও, আমার একটা স্মৃতি জমিনের মধ্যে থাকবো, আর সন্তান দিলে আল্লাহ আমার স্বামীর তার বাবার গঠনটা আপনি দান করিয়া দিয়ে এইভাবে খুঁজিতাম। বুঝেছেন? ও নসিহত করছি না নসিহত। এর মধ্যে দেখো বিশেষ করিয়া একজন মহিলায় ঘুম থাকি উঠিয়া তার চেহারাটা তার নিজে নিজে চাইলা আয়না পায়, আয়নার দিকে চাইছন, আর স্বামী খালি মুখ ঘুরিয়া ঘুমাইতরা, আর তাই কমল সরাইয়া লেপ সরাই চাইছন, স্বামীর চেহারা দেখতা বেটা লাত মারি দিছি। বুঝাইছে দেখো বেটা মুখ ঘুরি ঘুমো নাই, বেটিয়ে তো আজ শুনছি আমল করছে, হুজুরে কইছন দেখি আমার স্বামীর মুখ খানটা তোরা দেখিলাই, আর বেটা মুখ ঘুরি ঘুমো, আর বেটা লাত মারি দিছি। লাত মারছে, খবর আইছে বলে কিতাবে পারে সকাল সকালই মায়ের কি লাত কি, বেটা কত আরামর ঘুমো নাই যায়, কত মজার ঘুমো। বলে ওলা ওলা বেটি আমল করাত লাগছে, বেটা লাত মারছে। ওই সময় বিশেষ করিয়া কইলা বলে এগুলো তো নসিহতর মধ্যে ওলা পাওয়া গেছে, মৌলানা সাহেব বয়ান করছেন, বেটি আমল করা আরম্ভ করল, এমন বেটা মুখ দেখানি তো দূরের কথা, বেটা গুসা করিয়া মারি দিছে। এখন দেখো কাবালা কামল লাগি বেটিয়ে কমল সরাইতে বেটা লাত মারি দিছে। ইলা যদি আল্লাহর বন্দেগান কোন মা বইন আপনার স্বামীর ঠান্ডার দিনে যদি কইন বলে উঠি যাক ফজরের নামাজ পড়িলাক মাইর আর মাইর হইব, কইব না না কইবা নমাজির ঘর নমাজি পড়ো, বিলকুল মাতিও না, সাতটার সময় চালাইয়া দিও না নি, সাতটার সময় চালাইয়া দিও। ও ভাই ওলা হইতো ঘরের বিবি স্বামীর ডাক দিতা, স্বামী ঘরের বিবিরে ডাক দিতা, এক অন্যরে নমাজের জন্য আদেশ কর্তা। জানিয়া রাখক, প্রথমে ঘরের মধ্যে স্বামী স্ত্রী উভয়ের মধ্যে যদি নমাজ থাকে না, দিনদারি থাকে না, পরহেজ থাকে না, জানিয়া রাখবা এই ঘরের মধ্যে রুজি রোজগারের মধ্যে বরকত পাইতা নাই বাবা, সুখ শান্তির ময় জিন্দেগি আসতো নাই। এর লাগি দয়া করিয়া ফজর রক্ত উঠক্কা, সন্তানাদি আপনারে ঘুম থাকি তুলক্কা। ঘুম তাকে তুলতে বাচ্চা তোরে খালি মায়া করেন না জানি। কোন ফ্যামিলিতে আছে মায়ে কুদাইয়া মসজিদে দেন, বাপে কই বাচ্চা যাইব তোর বাপ পড়িব, আমার সময় আছে, খালি কুদাও কি আমার হুয়া বুঝাইছে। বাপে দিরা সাঙ্গ তুলিয়া ফুয়া কইব দেখাই না আমার বাপেও তো মায়া করেন, মাই বড় বাদ খালি মারো। কোন ফ্যামিলিতে আছে বাপে কুদাইম দিতরা, মায়ে কইতরা আচ্ছা মারিও না আমার দাদু যাইব খাই যাইব যার বাধ্য। ফলার ব্যাপারে ঘুম থাকি উঠার ব্যাপারে বাবা দমক দাও, মায়ে দমক দাও, ঘুম থাকি তুলিয়া নমাজ পড়ার কথা কও। হাদিস শরীফ আইছে নবী যে ফরমাইছেন মুরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাবআ সিনিন, বয়স সাত হই গেছে গিয়া তারে নমাজের জন্য আদেশ করো। নমাজ আব তার উপরে ফরজ নাই, মানে নমাজের তুমি তারে আদত বানাও, নমাজের আদত করাও। হে মাঝে মধ্যে নমাজ পড়িব, মসজিদে গিয়া শিখছে, এই সবের মালিক কিন্তু মা এবং বাবা হইবাই, সব আমল নমাজ সব আল্লাহ দান করবা। এর জন্য সন্তানাদি অগলরে ঘুম থাকি তোলার চেষ্টা করকা, ও তার আদত ভালো হইব। ঘুম দে সকালবেলা ছাড়ার চেষ্টা করা, সকালবেলা সবাই মক্তবের মধ্যে গুরুত্ব সহকারে তাদের ভাটাকা। ইসলামিক জ্ঞান অর্জন করার প্রয়োজন আছে বাবা, ফরজ ওয়াজিব সুন্নত মুস্তাহাব শিকার দরকার আছে, আদব আখলাক সুন্দর হইয়া থাকে। নমাজ পড়া ঈদের নমাজ সারা তারা পড়িতাইতা মা বাবার উপরে দায়িত্ব আছে, এগুলা আদায় করতাম। ফজরের নমাজ দেখো সুন্নত দুই রাকাত আমরা পড়ি, পড়ি না না? ফজরের সুন্নত দুই রাকাত সুন্নতি কিরাত আছে বলে কিতা নবী যে বেশিরভাগ পড়িছিল কুলিয়ার কুল হুয়াল্লাহ, এর লাগে কুলিয়া কুল হুয়াল্লাহ দি ফজরের সুন্নত পড়িলে আরেকটা সুন্নত আদায় হইল। এতে যে কোনো সূরা দি পড়ক্কা বাধা নাই, সুন্নত আদায় করতে হইলে কুলিয়ার কুল হুয়াল্লাহ দি সারা আমরা পড়িতাম। আমরা পুরুষ জাত বাড়িয়ে ঘরে ফজরের সুন্নত পড়িয়া যাওয়া বালা, মসজিদে যদি যাই যাইতা পারো, বাড়ির সুন্নত পড়িয়া যাওয়া বালা, মিয়া সাহেবের তান ঘরের মধ্যে সুন্নত পড়িয়া যাওয়া উত্তম বালা। নবী যে ফরমাইছেন বাড়ির সুন্নত পড়িয়া মসজিদে যদি যাও রওনা দেও, কদমে কদমে আল্লাহ নাকি দান করবা। এর লাগে মসজিদের ইমাম সাহেবের বিছনাত জেসা গিয়া আড্ডা বা জেসা গিয়া উঠার আপনার অধিকার নাই, ইজাজত লাগবো। মেসাবে ইজাজত যদি দেন তাহলে আপনি বসতা, নতুবা না। পরে আল্লাহর বন্দেগান, কারণ অনেকে প্রস্রাব করিয়া জল ব্যবহার করেন না, না পাকি হালত ইমাম সাহেবের বিছনাত বসে ইমাম সাহেবের বিছনাটারে নোংরা করতা না।
ইমাম সাহেবের বিছনাত গতাগতি না, আমরা এগুলো আসলে গিয়া জানু বাড়িলাই জি না, সবর খাবার ফাঁক নাই, সব অকল ফাঁক থাকেন না। আমরা বুধবাই মাঝে মাঝে ফেসরাব করে টেলা ব্যবহার করছেন না, এরা প্রায় মাঝে মধ্যে যুবক ভাইয়ের থাকি যায়। পাক হালতে থাকার ভাইয়ের চেষ্টা করিও, খার কোন সময় কোন অবস্থায় কোন দিন মৌত হইব কইতে পারতা নাই। পাকি হালতে মৃত্যুবরণ করো, কলিমা নসিব হইব, না পাকি হালতে আল্লাহকে ওয়াস্তে তাকিও না, আল্লাহকে আল্লাহ ওয়াস্তে তাকিও না। ফজরের সুন্নত ইমাম সাহেবের সামনে আসিয়া সারার সামনে পড়েন বলে এখানে ও কারণে ইমাম সাহেব পড়েন, যার কারণে ইমাম সাহেব ঘর সুন্নত পড়লে কিছু মানুষে মনে করবা মেসাবে মনে হয় সুন্নত পড়েন না, বলা হইবা না একটা হইবা আমরা মেসা সুন্নত টুন্নত পড়েন না, এই দিকে খাড়া হয়েছে। ভাই মুসলমানের লাগি বিশেষ করিয়া ফজরের সুন্নত দুই রাকাত পড়িলাম, জমাতের সহিত দুই রাকাত পড়িতাম। আসলো হইল গিয়া দেখলা জমাত আরম্ভ হয়ে গেছে। জমাত আরম্ভ হয়ে গেলে আপনি দেখবা এক রাকাত গেছে আর এক রাকাত পাইলাই নমাজও শরীক হইতাম পারেন মসজিদের বারিন্দাত, কিংবা তো ইমাম সাবর জমাত যে খাড়া হয়েছে সফর সোজা না খাড়া হইয়া পিছর সফর আপনি একা একা সুন্নতরে পড়িয়া জমাত শরীক হয়ে যাবা। গিয়া দেখুন যদি জমাত যার গিয়া সুন্নত থইয়া জমাত শরীক হয়ে যাইতা, ই সুন্নত দুই রাকাত সূর্য উঠিয়ালে পড়তা, যদি কোন বলে না আনতে রয়েছে পড়ি না হইতো না, ই দুই রাকাত সূর্য উঠিয়ালে পড়িতা। ফজরের নামাজ যেই সময় শেষ হইবা হাসরের তিন আয়াত পড়ার চেষ্টা করো, ইমাম সাহেব হলে পড়ায় হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। পড়ো নানি পড়ো, মা বইলে হলে পড়িবা। নবীজি ফরমায় হাসরের তিন আয়াত যারা পড়িবা ফজর পরে মাগরিবের আগ পর্যন্ত এই বান্দার হেফাজতের লাগি আল্লাহ সত্তর হাজার ফেরেশতা হল আল্লাহ নির্ধারিত করিলেন। সুবহানাল্লাহ। আবার এই দোয়াটা যদি পারেন তাহলে সাতবার পড়ক ফজরের নামাজের পরে আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার সাতবার পড়ার চেষ্টা করক। আর বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম যদি পারেন এই দোয়াটা তিনবার করিয়া পড়ার চেষ্টা করবা, সমস্ত দিন আল্লাহ বলা মুসিবত থাকি আল্লাহ উদ্ধার করবা। দুশ্মনে দুশ্মনী করতে চাইব, কোন ধরনের দুশ্মন সামনে আসার পরে আপনার সামনে আইয়া নরম হয়ে যাইব। এই দোয়াটা দেখছি হিজবুল বাহারের মধ্যে আনছুন, এটা পড়া অত উত্তম। নবীজির একদিন দুশ্মন হকলে চাইছিলা পরীক্ষা কর্তা, কইলারে যদি সত্য মোহাম্মদ হয় তাহলে তানর বিষ দিয়া পরীক্ষা করতাম, দেখি বিষ খাইয়া তাই মরণনি। নবীরে পরীক্ষা করতাম। আল্লাহর রসুলে কি করছেন, তারার সামনে তারা সামান্য খানিয়া নিয়া দিছন বলে বিষ ফুরাইয়া, আর আল্লাহর রসুলে বিসমিল্লাহ কইছেন আর কইলা বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিন শাইউন ফিল আরদি ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়াটা পড়িয়া নবীজি লুকমা উঠাইলা, বিষ পানি হয়ে গেছে গিয়া, নবীজির কোনো ক্ষতি হইছে না। এর লাগে খাইবার আগে কোনো সন্দেহ থাকলে ওগু পড়ি লাইলে দেখবা জাদু টুনার আসর দোষ কিন্তু কাটি যায়। কেউ যদি বুঝে জাদু টুনা করি লাইব, কিন্তু কিচ্ছু ফোড়া খাওয়াইলার আপনার এটা হয় না কোনো সময় ফোড়া খাওয়াইলার, তাহলে ফোড়ার জিনিসে আপনার ক্ষতি করি লাইব। তে বগু পড়িলাইও দেখবা অনেকের জাদুর আসর ইটা অটোমেটিক কাটি লাইব। এর লাগে যদি পারেন সকালে তিনবার, বিকালে তিনবার, আর কোনো কিছু খাইবার আগে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। ফজরের নামাজ শেষ হয়ে গেল গিয়া, যদি সম্ভব হয় বাবা নফল নামাজের প্রতি একটু খেয়াল করক্কা বাবা। ফরজ নামাজ পাঁচ ওয়াক্ত হইল কি আপনার আমার শরীরের খুরাক, শরীরের শরীরের খাজনা আদায় করা। নফল ইবাদত দিয়া মানুষ আল্লাহর দিকে কম সময়ে বাবা অগ্রসর হওয়া। এর লাগি নফল ইবাদত হইল গিয়া সকালে এক নল সূর্য উঠার পরে ইশরাক নামাজ দুই রাকাত আছে, ফারন যদি চার রাকাত নামাই তো নুসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ইশরাক সুন্নত রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। এইভাবে দুই রাকাত ইশরাক নামাজ যদি আপনি পড়েন বাবা, তাহলে হয়তো নবী যে ফরমান একটা উমরা হজের সওয়াব আল্লাহ দান করিলেন। সুবহানাল্লাহ। ইশরাক নামাজ দুই রাকাত বা চার রাকাত যদি ভারত নিচে নিম্নতম দুই রাকাত। এর লাগে জোহরের নামাজ, জোহরের নামাজ বিশেষ করিয়া পড়ক, আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশার নামাজ, টোটাল হইল গিয়া পাঁচ পাঁচ ওয়াক্তের নামাজ। এক জিনিস খেয়াল করলাম, জোহরের সুন্নত সব প্রথম চার রাকাত সুন্নতে মুআক্কাদা পড়তে লাগে, ফজরের আগে সুন্নতে মুআক্কাদা দুই রাকাত পড়তে লাগে। মুআক্কাদা শব্দের অর্থ হইল লাজিম, জরুরি, পড়তেও লাগবো। ইনকার করলে গুনাহগার হইবা বাবা, আর না পড়িলে আপনার বাকি নমাজের মধ্যে নকশা নাই। এর লাগি বিশেষ করিয়া সুন্নতে মুআক্কাদা পড়তেও লাগবো, পড়তেও লাগবো। কিন্তু মুসাফিরের লাগি কসর, মুসাফিরে ফান পড়িতা তার সময় থাকলে আর নাইলে তার ফরজ চার রাকাত দুই রাকাত। দুই ওয়াক্তের নমাজও কসর নাই, মানে মুসাফিরি নমাজ নাই, কনসিডার নাই। ফজর আর আসর দুই ওয়াক্তের নমাজও মুসাফিরি, ফজর আর মাগরিব, ফজর আর মাগরিব দুই ওয়াক্তের নমাজও মুসাফিরি নাই, কসর নাই। মাগরিবের নমাজ তিন রাকাত তিন পড়তে লাগবো বলে দুই পড়িলাই হইতো নাই। আর ফজরের নমাজও কসর নাই, এর লাগি ফজরের সুন্নত পড়িয়া ফরজ পড়িলা, আর মাগরিবের ফরজ পড়িলা সুন্নত পড়িলা। জোহরের চাইরো খালি দুই, আসরের চাইরো খালি দুই, এশার চাইরো দুই, কিন্তু উইতির তিন রাকাত পড়তে লাগে মুসাফিরি হালত।
এখন মাসলা একটা জানিয়া রাখবা, খেয়াল করবা, দুই অক্তর নমাজ বারবার পড়া যায় না। দুই অক্তর নমাজ বারবার পড়েন না। আপনি আজকে এশার নমাজ বাড়িত পড়িছেন, মসজিদে গিয়ে দেখছেন আবার জমা। আজ আপনার বাড়িতে এশার নমাজ পড়িছেন, গিয়া দেখছেন গাঁওতে দাওয়াত বাড়ি এশার নমাজ, আরেকবার জম্মা তো শরীক হয়ে যাবা পারবা। একমাত্র পারবা এশার নমাজ, এরপরে পারবা মাগরিবর নমাজ, এরপরে পারবা জুহরের নমাজ। তিন অক্তর নমাজ একবার পড়ি আর একবার পড়ার হুকুম আছে, সব পাইবা নফল হিসাবে। কিন্তু দুই অক্তর নমাজ দুইবার পড়ে নাই, ফজরের নমাজ পড়ি লাইলে এই নমাজের পরে সুন্নতে মুআক্কাদা নফল নাই, এই নমাজ একবার পড়ি আর একবার আপনি পড়িতে পারতা নাই। আর আসরের নমাজের পরে আর কোনো নফল নমাজ নাই, একবার পড়ি আপনি আর পড়িতে পারতা নাই। এর লাগে আসরের নমাজ একবার পড়ি লাইলে আর পড়া নাই।